গাজায় নির্বিচার হত্যাযজ্ঞে আরও ৪৭ ফিলিস্তিনির মৃত্যু, আকাশপথে ফেলা ত্রাণের আঘাতেও ঘটছে হতাহতের ঘটনা। ইসরায়েলের গাজা সিটি দখল পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল বিশ্ব, কঠোর নিন্দা জানিয়ে বাংলাদেশ সহ ২৩ মুসলিম দেশের বিবৃতি। ইউক্রেন যুদ্ধ বন্ধে অনুষ্ঠিত হতে যাওয়া পুতিন ট্রাম্প বৈঠকের সফলতা নিয়ে শঙ্কা, এক বিন্দু জমি ছাড় না দেওয়ার ঘোষণা জেলেন্সকির। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। গাজায় নির্বিচার মানুষ হত্যা চলছে। ইসরায়েলের হামলায় প্রাণ গেছে আরও ৪৭ জনের। আবারও ত্রাণ সংগ্রহকারীদের লক্ষ্য করে ছোড়া হয়েছে গুলি, নিহত হয়েছে ৪০ জন। শনিবার খাদ্য সহায়তার আশায় নেতজারিম করিডোরে ইসরায়েল নিয়ন্ত্রিত ত্রাণ বিতরণ কর্মসূচি জিএইচএফ এর কেন্দ্রের সামনে জড়ো হয় কয়েকশো মানুষ। প্রতিদিনের মতোই বিশৃঙ্খল পরিস্থিতি ছিল সেখানে। নিরাপত্তার অজুহাত দেখিয়ে এলোপাতাড়ি গুলি চালানো হয় অভুক্ত মানুষগুলোর ওপর। হতাহতের শিকার হয় অনেকে। আরও কয়েকটি জনবহুল এলাকায়ও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজায় অপুষ্টিতে ভুগে মৃত্যু হয়েছে আরও ১১ জনের। ২২ মাসে খাদ্যাভাবে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ২১২ জনে। এদের মধ্যে ৯৮ জন শিশু। উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি ৬১,০০০ ছাড়িয়েছে, আহত ১.৫ লাখেরও বেশি। গাজাবাসীর দুর্ভাগ্য যেন অন্তহীন। এক মুঠো খাবারের জন্য অভুক্ত মানুষের লড়াই আর বেশিরভাগ সময় শূন্য হাতে ফেরা। কেবল তাই নয়, ত্রাণের আশায় ছুটে ইসরায়েলি বাহিনীর হামলার শিকার হওয়া প্রতিদিনের ঘটনা। আকাশপথে ফেলা ত্রাণের আঘাতে হতাহতের ঘটনাও ঘটছে প্রায়। তেমনই নিয়তির শিকার মুহান্নাদ ঈদ। ত্রাণের বাক্সের নিচে চাপা পড়ে প্রাণ হারিয়েছে ১৫ বছর বয়সী ওই কিশোর।
আকাশ থেকে প্যারাশুটের মাধ্যমে মাটিতে নেমে আসছে খাবার, সেদিকে ছুটছে শত শত অভুক্ত মানুষ। গাজার নুসেইরাত অঞ্চলের দৃশ্য এটি। কোনো ঝুঁকির তোয়াক্কা করছে না দিনের পর দিন না খেয়ে থাকা মানুষগুলো। সবার সাথে খাবারের আশায় জড়ো হয়েছিল ১৫ বছর বয়সী মুহান্নাদ ঈদও, কিন্তু আর ঘরে ফেরা হয়নি তার। ত্রাণ ভর্তি বাক্সের নিচে চাপা পড়ে প্রাণ যায় এই কিশোরের।
لا مساعدات ولا
অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমার ভাই সাহায্য নিতে গিয়েছিল। বিমান থেকে নিচে নেমে আসছিল ত্রাণবাহী বাক্সগুলো। এ সময় একটি বাক্স সরাসরি তার উপরে পড়ে এবং সে শহীদ হয়।
গাজার ২২ লাখ বাসিন্দার প্রত্যেকেরই দিন কাটছে অনাহারে, অর্ধাহারে। যেটুকু ত্রাণ প্রবেশ করছে তা যথেষ্ট নয় দুর্ভিক্ষ পরিস্থিতি মোকাবেলায়। স্থলপথে ট্রাক প্রবেশে ইসরায়েলের বাধার কারণে আকাশপথে এয়ারড্রপ পদ্ধতিতে সহায়তা পাঠায় জর্ডান সহ বিভিন্ন দেশ। এর আগেও ত্রাণের বাক্সের নিচে চাপা পড়ে হতাহতের ঘটনা হয়েছে। এছাড়া ত্রাণ সংগ্রহকারীদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলিতে এ পর্যন্ত ১,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
ইউরোপ থেকে লাতিন আমেরিকা, ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল একের পর এক দেশ। হাজার হাজার মানুষের অংশগ্রহণে প্রতিবাদ সমাবেশ হয়েছে তুরস্ক ও ইয়েমেনে। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদনের পর ক্ষোভের আগুন ছড়িয়েছে বিশ্বের নানা প্রান্তে। তেল আবিবের সাথে সুসম্পর্ক রাখায় অনেক দেশের নাগরিকরা নিজ দেশের সরকারের বিরুদ্ধেও ক্ষোভ ছাড়ছেন। নিজ দেশেও ইসরায়েলিদের তোপের মুখে পড়েছেন নেতানিয়াহু।
ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত আর্জেন্টিনা সরকার, সেই দেশেরই রাজপথ এখন ইসরায়েল বিরোধী স্লোগানে উত্তাল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের আর্তনাদ সহ্য করতে না পেরে সড়কে নেমে প্রতিবাদ করেছেন শত শত আর্জেন্টাইন। তেল আবিবের সাথে সম্পর্ক ছিন্নের দাবি তুলেছেন তারা।
আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, অথচ সরকার আশ্চর্যজনকভাবে এখনও তাকে আমাদের দেশে ভ্রমণের আমন্ত্রণ জানায়। আমরা গণহত্যাকারী নেতাকে আর্জেন্টিনায় দেখতে চাই না।
ইসরায়েলি আগ্রাসন বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে লাতিন আমেরিকার আরেক দেশ চিলিতেও। হাড়ি পাতিল নিয়ে অভিনব প্রতিবাদে তুলেছেন গাজায় গণহত্যা বন্ধের দাবি। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন হওয়ার পর বিশ্বজুড়ে নতুন করে ছড়িয়েছে আন্দোলনের ঢেউ। স্পেনের বার্সেলোনায় গাজার নিপীড়িত মানুষের প্রতি সমর্থন জানাতে ফিলিস্তিনি পতাকা, কেফিয়া নিয়ে বিক্ষোভ করেছেন স্প্যানিশরা। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে জার্মানির বার্লিনেও বিক্ষোভ করেছে নানা শ্রেণী পেশার মানুষ। তুরস্কের ইস্তাম্বুলে উত্তাল হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভে। গাজায় লাগাতার আগ্রাসনের জন্য ইসরায়েলের শাস্তি চান তুর্কি নাগরিকরা। প্রতি সপ্তাহের মতো শুক্রবারও ইয়েমেনের রাজধানী সানায় বিশাল প্রতিবাদ সমাবেশে যোগ দেয় দেশটির হাজার হাজার নাগরিক। নেতানিয়াহু প্রশাসনের গাজা সিটি দখল পরিকল্পনায় ক্ষুব্ধ খোদ ইসরায়েলিরাই। জিম্মিদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ তাদের। মিছিল হয়েছে হোস্টেস স্কোয়ার থেকে সামরিক বাহিনীর হেডকোয়ার্টার্স পর্যন্ত। চুক্তি না করে গাজায় হামলার মাত্রা বাড়ালে নেতানিয়াহুর পিছু ধাওয়া করার হুমকি দিয়েছেন জিম্মির স্বজনরা।
חלקים ברצועה וחטופים חיים יירצחו, אנחנו נרדוף אותך בכיכרות, במערכות הבחירות ובכל מקום ובכל זמן.
নেতানিয়াহুকে বলছি, আপনি যদি গাজার বাকি অংশ আক্রমণ করেন আর তার জন্য জিম্মিদের মৃত্যু হয়, তবে সবসময় আমরা আপনার পিছু ধাওয়া করব। নির্বাচনের সময় আমরা ইসরায়েলি জনগণকে দিনরাত এটি মনে করিয়ে দেব যে আপনি চাইলে জিম্মিদের উদ্ধারে চুক্তি করতে পারতেন, পরিবর্তে তাদের মৃত্যুকে বেছে নিয়েছেন।
נזכיר לעם ישראל יום ולילה שיכולת להביא עסקת חטופים והחלטת.
বিক্ষোভের আগুন ছড়িয়েছে লন্ডন সহ আরও বেশ কয়েকটি শহরে।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাজ্যের লন্ডনে নিষিদ্ধ ঘোষিত প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের পক্ষে বিক্ষোভ চলাকালে ব্যাপক ধরপাকড় চালিয়েছে পুলিশ। আটক করা হয়েছে 450-রও বেশি মানুষকে। শনিবার ফিলিস্তিনের অধিকার নিয়ে কাজ করা প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ করার প্রতিবাদে লন্ডনের ওয়েস্টমিনিস্টারে অনুষ্ঠিত হয় এ বিক্ষোভ। এ সময় পোস্টার এবং ব্যানার হাতে গাজার পক্ষে স্লোগান দেয় প্রতিবাদকারীরা। ডিফেন্ড আওয়ার জুরিস নামের একটি ক্যাম্পেইন গ্রুপ আয়োজন করেছে এই আন্দোলন কর্মসূচি। গাজা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধেও স্লোগান দেয় তারা। গত মাসেই প্যালেস্টাইন অ্যাকশন নামে গ্রুপটিকে নিষিদ্ধ করে ব্রিটিশ সরকার। দলটি সদস্য পদ নিলে ১৪ বছর পর্যন্ত সাজা হতে পারে। ইসরায়েলের গাজা সিটি দখল পরিকল্পনার বিরুদ্ধে সোচ্চার মুসলিম বিশ্ব। আরব লীগ, ওআইসি এবং কাতার, সৌদি আরব, বাংলাদেশ সহ ২৩ দেশ যৌথ বিবৃতিতে কঠোর ভাষায় অবৈধ দখলদারিত্বের নিন্দা জানিয়েছে। অবিলম্বে গাজা ও পশ্চিম তীরে আগ্রাসন বন্ধের দাবি তাদের। এদিকে গাজা সিটি দখলের যে কোনো প্রচেষ্টা ঠেকাতে সম্ভাব্য সব পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মিশর ও তুরস্ক। তেল আবিবের সিদ্ধান্ত নিয়ে আলোচনার জন্য রোববার ছুটির দিনে বিরল অধিবেশন ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভায় গাজা সিটি দখল পরিকল্পনা অনুমোদনের পর থেকেই বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এরই মধ্যে বিভিন্ন দেশ কঠোর ভাষায় তেল আবিবের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। গাজায় আগ্রাসনের পরিধি বাড়ানোর পদক্ষেপ নেয়ায় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে মুসলিম বিশ্ব। আলাদা বিবৃতি দিয়ে নিন্দা জানানোর পাশাপাশি এবার যৌথ বিবৃতিতে তেল আবিবের গাজা সিটি দখলের বিরুদ্ধে অবস্থান জানিয়েছে আরব লীগ, ওআইসি ও ২৩টি মুসলিম দেশ। কাতার, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন ও বাংলাদেশ সহ এই মুসলিম দেশগুলো নেতানিয়াহুর সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে। গাজা ও পশ্চিম তীরে অবৈধ দখলদারিত্ব বন্ধের দাবিও তাদের। যে কোনো উপায়ে ইসরায়েলকে গাজা সিটি দখল থেকে বিরত রাখতে সম্ভাব্য সব পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে মিশর ও তুরস্ক। ইসরায়েলের ওপর আন্তর্জাতিক ও আঞ্চলিক চাপ বাড়ানো হবে বলেও জানান দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী।
عن القرار الكابينت الإسرائيلي مؤخرا بتوسيع نطاق الاحتلال والسيطرة على قطاع غزة وتوسيع الاحتلال والعمليات العسكرية.
আমরা গাজা উপত্যকার উপর দখলদারিত্ব ও সামরিক অভিযান বৃদ্ধির জন্য ইসরায়েলি মন্ত্রিসভার সিদ্ধান্তের নিন্দার বিষয়ে একমত হয়েছি। বিভিন্ন উপায়ে এই সিদ্ধান্ত মোকাবেলায় আমাদের যৌথ প্রচেষ্টার উপর জোর দিয়েছি।
اتفقنا تماما على الإدانة الكاملة لهذا
ইসরায়েলকে সিদ্ধান্ত বাস্তবায়ন থেকে বিরত রাখতে আন্তর্জাতিক ও আঞ্চলিক চাপ আরও তীব্র করতে পদক্ষেপ নিচ্ছি আমরা।
القرار بطبيعة الحال.
Bildiğiniz gibi Netanyahu hükümeti yeni bir adım attı ve Gazze'yi tamamen işgal etme niyetini açıkladı.
আমরা নিশ্চিত করছি যে কোনোভাবেই ইসরায়েলের এই পরিকল্পনা বাস্তবায়িত হবে না। এটি বাস্তবায়িত হলে অনিবার্যভাবে ফিলিস্তিনিদের প্রত্যাশার অবসান ঘটবে।
Biz bu planı sonuna kadar reddediyoruz. Söz konusu plan İsrail'in yayılmacı ve soykırımcı politikasının yeni bir aşamasıdır.
এটি মোকাবেলার জন্য সম্ভাব্য সকল উপায়ে কাজ করার জন্য একমত হয়েছি।
ইসরায়েলের গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে রোববার সাপ্তাহিক ছুটির দিনে বিরল বৈঠক ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। যুক্তরাজ্য, ডেনমার্ক, ফ্রান্স, গ্রিস ও স্লোভেনিয়ার অনুরোধে হচ্ছে বিশেষ এই অধিবেশন, যাতে পানামা ও যুক্তরাষ্ট্র ছাড়া পরিষদের বাকি সব সদস্যই সায় দিয়েছে।
Mostafa Mahmud, Jamuna news.
Russia Ukraine পাল্টাপাল্টি হামলা চলছে। দুপক্ষের সংঘাতে বেশ কয়েকজন হতাহতের ঘটনা হয়েছে। রাশিয়ার দক্ষিণে সাতারভ অঞ্চলের আবাসিক এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, নিহত হয়েছে একজন, ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি স্থাপনা। বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের শিকার হয়েছে একটি শিল্প কারখানা। ইউক্রেনের খেরসনে 2 দিনে অন্তত 36 দফা হামলা চালিয়েছে রাশিয়া। প্রাণ গেছে 2 জনের, আহত 19 জন। জাপোরিঝিয়ায় 2 জন এবং নিপ্রোপেট্রোভস্কে একজন প্রাণহানির শিকার। দোনেৎস্কে আরও একটি গ্রাম দখল নেওয়ার দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। পাশাপাশি কিয়েভের অন্তত 224টি ড্রোন ভূপাতিতের কথাও জানিয়েছে। ইউক্রেনে যুদ্ধ বন্ধের লক্ষ্যে অনুষ্ঠিত হতে যাওয়া ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের বহুল প্রতীক্ষিত বৈঠকের সাফল্য নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। ট্রাম্প চলমান যুদ্ধে রাশিয়ার দখলকৃত ভূখণ্ড নিয়ে দফারফা ইঙ্গিত দিলেও ইউক্রেন এক ইঞ্চি ভূমিও ছাড়তে নারাজ। এদিকে মস্কোর বেশ কিছু কঠিন শর্তের জেরেও শান্তি চুক্তি হওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে কথা বলতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনায় বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহুল প্রতীক্ষিত এই বৈঠকের আগে দীর্ঘ যুদ্ধে দুপক্ষের জটিল সংঘাত পরিস্থিতি নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। চলমান সংঘাতে ইউক্রেনের দোনেস্ক, লুহান্স্ক, খেরসন ও ঝাপোরিজিয়ার বিস্তীর্ণ এলাকা দখলে নিয়েছে রাশিয়া। দখলকৃত এলাকা রাশিয়ার সঙ্গে যুক্ত করা, ইউক্রেনকে স্থায়ীভাবে ন্যাটোর অংশ না হতে দেয়া, অভ্যন্তরীণ আইনি বিষয়ে হস্তক্ষেপ সহ বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছে মস্কো, যা কোনোভাবেই মানতে নারাজ কিয়েভ। এমনকি ইউক্রেনের অনুপস্থিতিতে যুদ্ধবিরতি নিয়ে কোনো রকম সিদ্ধান্ত মানা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি।
Вже була щойно доповідь нашої команди з Британії Андрія Єрмака.
যুদ্ধক্ষেত্র থেকে অনেক দূরে আলাস্কায় আলোচনায় বসার প্রস্তুতি নিয়েছেন প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট ট্রাম্প।
Були перемовини безпекових представників Сполучених Штатів Америки та Європи, України, Сполучені Штати, віце-президент Венс.
ইউক্রেনের ভূমি ও মানুষের উপর যে আগ্রাসন চলছে তা নিয়ে আমাদের না জানিয়ে নেওয়া কোনো রকম সিদ্ধান্ত আমরা মেনে নিব না।
ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে চুক্তি বাস্তবায়নে অধিকৃত ভূখণ্ডের মালিকানা দুপক্ষকে ছাড় দেওয়ার প্রস্তাবের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ।
This one, just the fact that it's been taking place in Alaska, very unusual, shows the
যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার চেয়ে বেশি কোনো চাওয়া নেই রাশিয়ার। এটি প্রেসিডেন্ট পুতিনের জন্য অনেক বড় একটি ব্যাপার।
abnormality of the situation, right?
তবে প্রশ্ন হলো, Putin কি এর বিনিময়ে যুদ্ধ থামাতে রাজি হবে?
Something that we have not seen before.
যুদ্ধ বন্ধে ইউক্রেনকে বেশ কিছু কঠিন শর্ত দিয়েছে Russia.
Summits have taken place before between, let's say, the Soviet Union, Moscow, or the United States, places like Reykjavik.
তবে সেসব শর্তের পক্ষে ট্রাম্পের অবস্থানই এখন দেখার বিষয়।
এদিকে নিজেদের ভূখণ্ড ফেরত না পেলে যুদ্ধবিরতিতে সম্মত না হওয়ার ক্ষেত্রে ইউক্রেনের অবস্থান নিয়েও চলছে আলোচনা।
Lengthy historical lessons as he likes to do, and talk about how, Alaska used to belong to Russia and was unfairly taken away from it or something like that.
দখল হয়ে যাওয়া ভূমিগুলো রাশিয়ার কাছ থেকে উদ্ধার করা ইউক্রেনের পক্ষে বস্তুত অসম্ভব। এ বিষয়ে ইউক্রেনের কোনো রকম বোঝাপড়ায় না আসতে চাওয়া পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে।
I don't know. Maybe he won't, but I think the symbolism.
তবে এ দফায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় হতে পারে এ যুদ্ধের অবসান, দীর্ঘ প্রতীক্ষিত মস্কো কিয়েভ যুদ্ধবিরতি বলে আশাবাদ প্রকাশ করছেন বিশ্লেষকরা।
Sabrina Nusrat, Jamuna news.
Donald Trump ও ভ্লাদিমির পুতিনের আলোচিত বৈঠকের আগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সাথে সাক্ষাৎ করলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। শনিবার ডেভিড ল্যামির সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন যুক্তরাজ্য সফররত ভ্যান্স। এ সময় কিয়েভের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। কথা হয় সম্ভাব্য শান্তি চুক্তি নিয়েও। এদিকে বর্তমান পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেছেন ভলোদিমির জেলেন্সকি ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। যুদ্ধবন্ধে শান্তি চুক্তির লক্ষ্যে আগামী 15 আগস্ট আলাস্কায় বৈঠকে বসবেন ট্রাম্প ও পুতিন। রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করতে গিয়ে নিহত মার্কিন নাগরিককে মরণোত্তর অর্ডার অব লেনিন সম্মাননা প্রদান করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গেল বছর এপ্রিলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নিয়ে নিহত হন 21 বছর বয়সী মার্কিন নাগরিক মাইকেল গ্লস। রাশিয়ার পক্ষে যুদ্ধে অসামান্য অবদান রাখার জন্য নিহত এই সেনাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় মস্কো। গ্লসের হয়ে সম্মাননা গ্রহণ করবেন তার মা, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর কর্মকর্তা জুলেন গালিনা। তার হাতে সম্মাননা পৌঁছে দিতে মস্কো সফররত মার্কিন বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফকে দায়িত্ব দেন প্রেসিডেন্ট পুতিন। তবে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি মার্কিন প্রশাসন। আজারবাইজান আর্মেনিয়া শান্তি চুক্তির আওতায় প্রস্তাবিত ট্রাম্প করিডোর প্রত্যাখ্যান করেছে ইরান। শনিবার দেশটির সর্বোচ্চ নেতার শীর্ষ উপদেষ্টা আলী আকবর বেলাইতি বলেন, ককেসাস অঞ্চলটিতে এই করিডোর নির্মাণের প্রচেষ্টা বন্ধ করবে তেহরান। ট্রাম্পকে হুঁশিয়ার করে তিনি আরও বলেন, এই করিডোরের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ভাড়াটে সেনারা অঞ্চলটিতে প্রবেশ করবে, সেটি মেনে নেওয়া হবে না। শুক্রবার হোয়াইট হাউস ট্রাম্পের মধ্যস্থতায় শান্তি চুক্তিতে স্বাক্ষর করে আজারবাইজান ও আর্মেনিয়া। চুক্তির অংশ হিসেবে অঞ্চলটিতে Trump Route for International Peace and Prosperity নামে একটি বিশেষ ট্রানজিট করিডোর চালুর পরিকল্পনা করা হয়, যা ইরানের সীমান্তের খুব কাছ দিয়ে নির্মিত হবে। জাতিসংঘের মার্কিন উপপ্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ও সম্প্রচার মাধ্যম ফক্স নিউজের সাবেক উপস্থাপিকা ট্যামি ব্রুসকে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্যামি ব্রুসের কাজের প্রশংসা করে ট্রুথ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট। জানান, নিজের দায়িত্ব চমৎকারভাবে পালন করছেন ব্রুস। ট্রাম্পের অভিবাসন দমন নীতি, গাজায় ত্রাণ বিতরণে বেসরকারি সামরিক ঠিকাদার প্রেরণ সহ বিভিন্ন সময়ে বেশ কিছু বিতর্কিত মার্কিন পররাষ্ট্রনীতির পক্ষে কথা বলেছেন মুখপাত্র। প্রেসিডেন্ট মনোনয়ন দিলেও সিনেট থেকে এ সিদ্ধান্ত সমর্থন ও উপপ্রতিনিধি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কিনা ব্রুস, এ বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় গানসু রাজ্য। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 15 জনে, এখনও নিখোঁজ 28 জন। বৃহস্পতিবার থেকে টানা ও ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যার কবলে পড়েছে রাজ্যটি। নদী ভাঙনের শিকারও হয়েছে বেশ কিছু এলাকা। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ঝুঁকিপূর্ণ অঞ্চল থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। নিখোঁজদের সন্ধানে চলছে অভিযান। সম্প্রতি রেকর্ড বৃষ্টিপাত হয়েছে চীনের উত্তর ও দক্ষিণাঞ্চলে। জলবায়ুর পরিবর্তনের কারণে এমন প্রাকৃতিক দুর্যোগ বলছেন আবহাওয়াবিদরা। জুলাইয়ের শেষ নাগাদ ভারী বৃষ্টিপাতের জেরে বন্যার কবলে পড়ে বেইজিং ও চীনের উত্তরাঞ্চল প্রাণহানির শিকার হন কমপক্ষে 60 জন।
ব্রাজিলে যাত্রীবাহী বাস ও ট্রাকের ভয়াবহ সংঘর্ষে কমপক্ষে ১১ জনের প্রাণ গেছে। সংঘর্ষের জেরে পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় যান দুটি। দেশটির মাতো গ্রোসো রাজ্যে স্থানীয় সময় শুক্রবারের এই দুর্ঘটনায় আহত হন আরও অন্তত ৪৫ জন। এক বিবৃতিতে হাইওয়ে পুলিশ জানায়, আহতদের এরই মধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে ১১ জনের অবস্থা আশঙ্কাজনক। নিয়মিতই ব্রাজিলের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। এর আগে গত মে মাসেও বাস ট্রাকের সংঘর্ষে অন্তত ৯ জনের মৃত্যু হয়েছিল।